Hello friend, good morning. AdAnita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। আশা করি সবাই সুস্থ আছো, আমি অনেক ভালো আছি। তো ভালোটা বলতে অতটা ভালো নয় আর কি, আমার মাথা ঢুকেছে টেনশন, ঢুকেছে প্রচণ্ড টেনশন। তো যতই ভাবি টেনশন করবো না করবো না, ততই আর কি টেনশনটা এমনি থেকে চলে আসে। আর একটা কথা আর কি, টেনশন হচ্ছে টাকা পয়সা থাকলে টেনশনটা আলাদা, টাকা পয়সা না থাকলে টেনশনটা আর একটা আলাদা। তো একটা মানুষের আর এক এক মতন চিন্তা ভাবনা থাকে, তো আমার চিন্তা ভাবনাটা আলাদা। যাদের টাকা পয়সা আসছে তাদের কিন্তু টেনশনটা আলাদা, তাদেরও মানে টাকা কোথায় রাখবে, হ্যান রাখবে ত্যান রাখবে, তাদের ওই নিয়ে টেনশন, কী কিনবে না কিনবে তাদের ওই নিয়ে টেনশন। আর আমাদের হচ্ছে কী খাবো, কী করবো, কালকে কী খাবো, আজকে কী খাবো, পরশু দিন কী খাবো, এই ভাবনা চিন্তা আমাদের মাথায়। যেটা বলে গরিবদের মাথায় টেনশনটা ওই খাওয়া দাওয়া, এই বাচ্চা কাচ্চাকে সামলানো, কীভাবে বাচ্চা কাচ্চাকে ভালো স্কুলে দেওয়া যাবে, ভালো পড়তে পারবে, সেটা নিয়ে। তো বেশি বকবক না করে দেখে দেখাই তোমাদেরকে। এই যে দেখো আমার ফুল ফুটেছে, দেখো এই কালার ফুল ফুটবে। আমি তো জানি না, মানে ওদের বাড়িতে যখন গেছি আনছি, মানে ফুল ফুটা দেখিনি যে কি কালার, তো এই কালারের ফুলটা আর কি। আর অনেক রকম থাকে সাদা হলুদ। তো কি বলতো, এগুলো না যে ইসের মতন না, যেমন গোলাপের মতন থাকে ওরকম না, এটা একটু কম হবে। যেগুলো মানে একটু সুন্দর থাকে গোলাপের মতন ফুটে, ওগুলো বেশি ভালো লাগে। তো দেখো, আর কচু গাছগুলো দেখো, কচুর মতন গাছ, এগুলো কী গাছ বলে এখনো জানি না। তো কেমন যেন গাজাবে ভালো মানে হবে আর কি, দুই একটা কেমন হচ্ছে কিন্তু হবে আর কি।
নার্সারি থেকে যে মানি প্ল্যান্ট গাছটা এনেছে, তো এক বছর এখনও হয়নি, ফাল্গুন মাস আসলে এক বছর হবে। তো কুঞ্চি লাগা গেড়ে দিচ্ছি, তো কুঞ্চিটাতে না হচ্ছে না, ও ঝুঁকে ঝুঁকে পড়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম একটা পাটশোলা দিয়ে এইভাবে দিয়ে দিই, তাহলে ও শক্তপোক্ত হয়ে ওর মানে লতার মতন করে উঠবে। আর এখন আমি কাটিং করবো না, ওটা বড় করব। যখন মনে করো ইচ্ছা করবে না যে আমি বড় করবো না, লম্বা টাইপের করবো না, ঝুঁকে ঝুঁকে পড়ে যাবে না, ঝুলে ঝুলে, তখন নাহলে কাটিং করবো। তো এই জন্য আর কি থাক, এইভাবেই থাক। আর না কয়দিন ধরে লাল লাল হয়ে যাচ্ছে, মনে হয় রৌদ্রটা বেশি পাচ্ছে নাকি, তো ছায়ার মধ্যে কয়েকদিন রাখছি, পরে দিছিলাম রৌদ্রে, পরে রৌদ্রে দেওয়ার পরে কিন্তু আর সরানো হয়নি। তো আজকে থাক, যদি কালকে পারি তো কালকে। আর অনেক কাজ আছে। আর আজকে না আমার শরীরটা খুবই আর কি খারাপ, ভালোই লাগতেছে না, কোনো কাজও করতে ইচ্ছা করতেছিল না। তো সেই জন্য সেরকম ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততদূরে আর কি তোমাদেরকে।
কি বলতো, এই মুরগাটা আছে না, এটা আমাদের না কিন্তু, হ্যাঁ এই মুরগাটা আমাদের না। তো ঘুম ভোরবেলা উঠ, মনে করো সাড়ে পাঁচটা দিকে ছয়টার দিকে মুরগাগুলা, সরি মুরগা না, মুরগিগুলা তো খোয়ারটা দুয়ারটা মেলে দিতে হয়। তো ঘুম থেকে উঠে দেখি এই মুরগাটা আইসা হাজির, আইসা এই যে এইখানে আইসা কুকুর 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 করে ঘুরবে, হ্যাঁ, আর ডাকবে ওদেরকে। তো আমি যখনই দুয়ারটা একটু খুলে দিই তখনই মানে মুরগাটা একদম আর কি তাদের সাথে আর কি খেলাধুলা করে, একসাথে ঘুরে। তো দেখি আমার মুরগির কয়টা কুসুম বসছে, কদিন থেকে দেখা হচ্ছে না।
এই দেখো, এইটা হচ্ছে সরাই দেয়। আর এই মুরগিটা মানে এক জায়গায় দুই তিনটা করে বসে মুরগি জানো। আর ভাস মানে ভাসাতে দিব তাহলে আর একটা মুরগি, এটাও মানে ডিম পেরে শেষ হয়ে গেছে, বাচ্চা ফুটাবে আর কি। দেখো বাচ্চা ফুটাবে।
মন যদি ভালো না থাকে কোনো কাজে এনার্জি থাকে না, কোনো কাজ করতেও ইচ্ছা করে না, খেতে ইচ্ছে করে না, ঘুমাতে ইচ্ছা করে না। আমি যেমন কয়দিন ধরে ঘুমাতে পারছি না, অনেক রাত পর্যন্ত জেগে থাকি। কি বলো তো, আমার যদি বর না থাকে আমার কিন্তু একেবারেই ভালো লাগে না, কারণ আমার বর ছাড়া আমার এই কেউ নেই। আমার বাপের বাড়ি অনেক দূর, সেরকম তাদের সাথে যোগাযোগ মানে হয় না বলতে এখন তো মোবাইল আছে সেজন্য যোগাযোগ হয়, মোবাইলে কোনো দিন দেখা হয় না ঠিক মতন। আমার ভাই আসছিলো আমার আর কি, মা তো অনেক দিন থেকে আসে না, বাবাও আসে না, বাবার বাড়ি থেকে কেউ আসতে পারে না, অনেক দূরে বাড়ি দেখে। আমার বরই আর কি আমার সব কিছু, সে তো বাড়িতে নেই, বাইরে গেছে, তো সেজন্য আমার কিন্তু একেবারেই ভালো না। কিছুদিন ধরে আমাদের শরীরটাও মানে ও টেনশনে টেনশনে যেহেতু ও বাড়িতে নেই, তো সেজন্য কিন্তু আমার খুবই খারাপ লাগে জানো, খুবই খারাপ। ও যে সারাদিনে কাজ করে বাড়িতে যখন থাকে, আইসা যে আমাকে একটা ডাক দেয়, আমার নাম ধরে ডাকুক, ডাইকে যে একটা মুচকি হাসি দেয়, সেই হাসিতে আমি আমি কিন্তু সব কিছু সারাদিনে যে এত ক্লান্ত হই, সারাদিনে কাজ করাটাও কিন্তু আমি ভুলে যাই এরকম। মানে আমি মানে ওকে না মানে না থাকলে আমার যে কী হবে আমি নিজেও জানি না, আমি বাঁচতেও পারবো না ওকে ছাড়া, আমি এক মিনিটও থাকতে পারি না। কিন্তু অভাব, যাকে বলে অভাব, সংসারের অভাব, অভাবের জন্য কিন্তু বাড়ি ছেড়ে চলে গেছে, এমনি কিন্তু ও যায়নি। দেখো এখন যদি আমাদের সেরকম আর্থিক অবস্থা থাকতো তাহলে কিন্তু এই দিকেই কাজ করে টুকটাক চলে যেত। তো তোমাদের সাথে অনেক বক বক করলাম, অনেক কথা শেয়ার করলাম। এদিকে কিন্তু চলে গেছে পাশের দোকানে, বাড়ির পাশের দোকানে গিয়ে এনেছে এই তো সয়াবিন, সয়াবিন এনেছে, এদিকে একটা লঙ্কার গুঁড়ো এনেছে, লঙ্কার গুঁড়ো বাড়িতে নেই, তো সেই জন্য একটা কেক নিয়ে এসেছে, একটা বিস্কিট নিয়ে এসেছে জানো। আর এই যে আমার না খুব ইচ্ছে করতেছিলো যে কেক আর একটা বিস্কুট খাবো, মানে কী খেতে ইচ্ছে করছে জানি না, তো এটাই নিয়ে আসলাম আর কি। আমি ভাবলাম এটাই খাই, আর এটা খাচ্ছি না, এত বাজে লাগছে, এত বাজে। কেক তো নরম হয় তাই না, কিন্তু এটা না কেমন হয়েছে জানো, শক্ত শক্ত ভাব, হ্যাঁ কেমন জানি লাগছে। আমার যে একটা খেতে ইচ্ছে করছে অনেক দিন পরে, যে কী জিনিস খাবো সেটাও জানি না, যে কী খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম যে কেক নিয়ে যাই, বিস্কুট নিয়ে যাই, এত বাজে লাগছে। তারপরে দেখো এদিকে চান করে নিচ্ছি, চান করে টোরে, চান করার আগে আলু কেটেছি আর সয়াবিনগুলো ভিজে রেখেছি। চান করার পরেও দেখি, চান করতে তো জানো একটা বউ মানে চান করতে লেট হয়, তো চান করার পরেও দেখি সয়াবিনগুলো ঠিক মতন ভিজ মানে ভিজে নেই, মানে শক্ত হয়েছে, নরম এখনও হয়নি। এদিকে কিন্তু আমি বাসন চান করার আগে বাসনগুলো মেজে এখানে রেখে দিয়েছি ঝুড়ির মধ্যে। তো আমি ভাবলাম জলটা একটু ঝরুক তারপর নালে। তো এই যে চান টান করে টোরে কিন্তু একেবারে যে যে গুছিয়ে গেছে রাখছে। আজকে তো বললাম আমার একেবারেই কাজ করতে এনার্জি নেই, কোনো কাজে করার এনার্জি ছিল না, যতটুকু পেরেছি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করছি। তো এদিকে দুপুরবেলা রান্না আর কি, সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো ভেজে টেজে একবারে রান্না করলে আরও খিদে লেগেছে, তাই না? এখন মনে করো বাজে আড়াইটে বেজে গেছে, কখন খাবো বলো তো? আর সকালে রান্না ভাত আর আলু সিদ্ধ করা হয়েছে, তো ভাত আছে, তো ওগুলাই আর কি আমি ভাবলাম না সবজিটা রান্না করে যেহেতু লেট হয়ে গেছে। আর সকালবেলা না আমি এমন খাইছি, একটু খাইছি, খাইছি খিদে লেগে গেছে, তো সেই জন্য আজকে তো শনিবার নিরামিষ, তো ওই ঘরটা লেপেছি, তবু ভিডিও করতে ইচ্ছে করতেছিল না, সেজন্য আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। খালি ঘরটা লেপেছি আর উঠোন উঠোন ঝাড় দেওয়া ওইটা তো করতেই হবে। আজকে কোনোই করিনি, কোনো মানে কোনোই করিনি। এত খারাপ লাগছে কি জানি জানি না আমার মনের ভিতর কী চলতেছে আমি তাও জানি না। মানে আমার মানে ভাবতেছি কি কেউ নেই, আমি একা হয়ে গেছি এমন লাগছে। আর এদিকে কিন্তু আমার ছোটো মেয়ে আমার জল আর কি শেষ বলতে কি শেষ যে আমরা যে ফিল্টার বানিয়েছি নিজে হাতে, ওই ফিল্টারে জল ফিল্টার করতেছে, জল শেষ হয়েছে। আর এদিকে আমি জল পিপাসা লেগে গেছে, আর কলের জল না খেতে পারতেছি না, যখন থেকে ফিল্টার করে খাচ্ছি তখন থেকে কলের জলটা খেতে পারছি না, গন্ধ করতেছে। তো এই জন্য মোনা কী করলো, আমার ছোটো মেয়ে এদিকে কিন্তু ওই তো জলটা ফিল্টার করতেছে, তো ও ফিল্টার করুক আর আমি এদিকে কিন্তু রান্না করতেছি। তো রান্না করতেছি, সয়াবিন আলু প্রায় কিন্তু রান্নার আমার কমপ্লিটের দিকে। তো রান্না হলেই আমরা খাবো আর কি। আর বাড়িতে কেউ নেই, আমি আছি আর আমার বাবু আছে আর ছোটো মোনা আছে, বড় মোনা স্কুলে গেছে। তো এই যে আমরা তিনজনে আছি, তিনজনে খাবো। এদিকে লঙ্কা, লঙ্কা যদি না দেই না লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা ভালো হয় না, সেজন্য কিন্তু লঙ্কা দিই। কিন্তু লঙ্কা খাওয়া ভালো না আমি জানি, কিন্তু কী করবো বলো, কালার টালার যদি একটু ভালো হয় তাহলে খেতে ইচ্ছে করে, মানে সবজিটা দেখেই মনে করি খাই। আর যদি একটু সাদা টাইপের হয় আমার খেতে ইচ্ছে করে না। কিন্তু যত পারবে মশলা কম খাওয়া ততটাই ভালো, কিন্তু আমি কিন্তু মশলাটা একটু বেশি লাগে, তো বেশি মশলা হলে মানে টেস্ট হবে, তখন আমার কিন্তু খেতে ইচ্ছে করে। আলু সব নিয়ে রান্না করেছি আর কিছু না। আর রাত্রেবেলা আমি ভাবছি যে রাত্রেবেলা একটা পুজো আছে, তো ওইখানে তো সবাই যাবে, আমি যাই নাকি ঠিক নেই, যদি যাই তো যাবো, যদি না যাই তো এই সবজিটাই রাখবো, রাত্রেবেলা পাঁপড় ভেজে নেবো, বাস। আমি একা আর কী আবার রান্না করবো বলো। আর যদি মোনা ওরা থাকতো তাহলে কিন্তু রান্না করতে হতো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।